যেদি খাবে বাইরে।
ভালো হয় সাইডে উঠে গেলে গাছ
এই আরিফ ভাই চা দিয়েন পাঁচটা।
খেলে তো হচ্ছে না, সে সব খেলে দিচ্ছি একদিন তোর যায় না, বেশি ভালো হয়।
মুরব্বি এটা ঘন করে দিয়ে, ঘন করে। হ্যাঁ আমার তো ঘন ঘন উঠতা ঘন ঘন।
না,
বেশি ঘন না, অতিরিক্ত ঘন না। থেকে তোলা কি ভাবছে গো?
ইয়াং খালি ওর হাত মুখ তখন
অসাধারণ শট
দায়িত্ব।
সেই রকি, যার কথা না বললেই না। প্রতি বোর্ডে বোর্ডে চোদ্দ নেওয়ার চান্স নাই, কিন্তু কখনো নিতে পারে না। সেই নাজমুল ভাই,
এই খেলে খেলে নিয়ে
যার কথা না বললেই না,
রেড খেলে কিনা বস।
সেটা বাড়ায় না ভাই, ওই এরিয়া আইডিয়া
অসাধারণ ভাবে খেলছেন।
এটা যায়। হ্যাঁ,
বোর্ড ক্লিয়ারের চান্স, ব্যাসটা গেলে বোর্ড ক্লিয়ার হবে, তিনি পারলেন না। সেই কাকড়াইটের জনক সোহেল ভাই
চাপ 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 চাপ।
উড়াধুরা ভাবে খেলছেন সোহেল ভাই, দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারেন কিনা।
সাদাটা চলে গেল। এটা না, এটা আগে খেলে না।
সুন্দরভাবে ক্লিয়ার করে দিলেন,
গুটি বসানোর চিন্তা নেই, শিওর দেন।
অসাধারণভাবে বোর্ডটি ক্লিয়ার করে দিলেন।